সুবহানাল্লাহ কইলে কি গুনাহ হইব নাকি? কথা কয় না। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা গাছ লাগায়া দেয়। এরপরও কয় না, আরো জোরে। মধ্যে সাতটা অক্ষর আছে। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, হৃদয় খুলে আল্লাহকে খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ একবার সুবহানাল্লাহ বলার কারণে জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দেয়। আওয়াজ দেয় না। সুদের ওয়াজ করলে চুপ থাকবেন। সুবহানাল্লাহ তো এটা ভালো, সবের কথা কইছি, কথা কন ঠিক কিনা? এই জন্য সুবহানাল্লাহ বললে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? এক একটা হরফকে মক্কেল বানায় আমার আল্লাহ জাহান্নামের সাতটা দরজা সুবহানাল্লাহ পাঠ করনেওয়ালা বান্দার জন্য বন্ধ করিয়া দেয়। কয় না? হাত তুললেই বুঝবেন কিছু একটা কইতে হইব, কথা কন ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, শুধু তাই না, অনেক আগের একটা কিতাব থেকে একটা ঘটনা বলি। আল্লাহর এক বান্দা কোনো এক কবরস্থানের পাশ দিয়া যাইতেছে, কোনো এক কবরস্থানের পাশ দিয়া যাইতেছে। যাওয়ার পরে তার কানের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। সে তাজ্জুব হয়ে গেল, গুরুস্থানের পাশ দিয়ে যাইতেছি, কবরস্থানের ভিতর থেকে আওয়াজ আসতেছে কোরআন তেলাওয়াতের। ওই লোক খুঁজতেছে কোথায় থেকে আওয়াজ আসে। খুঁজতে খুঁজতে দেখা যায় একটা কবরের ভিতরে একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে। কবরের ভিতরে কি পড়তেছে? নামাজ পড়তেছে। ওই লোক জিজ্ঞাসা করে, আপনি কিভাবে, কবরের ভিতরে তো মানুষ মুর্দা থাকে, আপনি তো জিন্দা, জিন্দা মানুষ কবরের ভিতরে হান্দায় কেমনে? কথা কন, প্রশ্ন জাগে কি জাগে না? এই লোকটা বলতেছে, ভাই, মানুষ না মরলে তো কবরে যায় না, আপনি কবরের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন, ঘটনা কি? ওই লোক কবরের ভিতর থেকে ওই লোক জবাব দিতেছে, আরে আমি তো দুনিয়া থাকতে নামাজকে খুব ভালোবাসতাম, খুব বেশি বেশি নামাজ পড়তাম, নামাজে দাঁড়ায় দাঁড়ায় লম্বা লম্বা কেরাত পড়তাম, আল্লাহরে লম্বা লম্বা সেজদা দিতাম, আল্লাহরে বড় ভালোবাসতাম, আর এই জন্য বেশি সময় মসজিদে কাটাইতাম আর নামাজে দাঁড়ায় দাঁড়ায় থাকতাম। মরার পরে আল্লাহ আমারে জিজ্ঞাসা করছে, তুমি কি চাও? আমি কবর আইসাও আমার আল্লাহরে বলছি, আল্লাহ, আমি আর কিছু চাই না, আমি শুধু না কবরে বইসা বইসা আপনার নামাজ, একটু নামাজ পড়তে চাই। এই জন্য আমার আল্লাহ কবরের ভিতরে আমার নামাজের ব্যবস্থা কইরা দিছে।
ওই লোক জিজ্ঞাসা করতেছে, ভাই, এইভাবে আপনি কতদিন যাবত নামাজ পড়েন? কবরওয়ালা বলতেছে, 1 বছর নয়, 2 বছর নয়, 400 বছর যাবত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছি। আপনারা যেইভাবে সুবহানাল্লাহ বললেন, যে লোকটা দেখতেছে কাণ্ড, সেও যখন বলল, 400 বছর যাবত আমি নামাজ পড়তেছি, ওই লোকটাও বলছিল সুবহানাল্লাহ। কি বলছিল? কবরওয়ালা বলতেছে, ভাই, এবার শুনো, তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, আর আমি যে 400 বছর যাবত নামাজ পড়তেছি, তেলাওয়াত করতেছি, নামাজে তেলাওয়াত আছে না নাই? নামাজে জিকির আছে না নাই? নামাজে তাসবিহ আছে না নাই? নামাজে দোয়া আছে না নাই? কথা কয় না, আছে না? নামাজে দুরূদ শরীফ আছে না নাই? এখন তো আমরা দুরূদ শরীফরে মিলাদ শরীফ বানাই লইছি, কথা কন ঠিক কিনা? মূর্খ বুঝে না মিলাদ কোনটা, দুরূদ কোনটা, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, নামাজে ওই লোক বলতেছে, দেখো, আমি নামাজে 400 বছর যাবত যত কোরআন তেলাওয়াত করছি, আল্লাহর জন্য যত দাঁড়ায় রইছি, আল্লাহর জন্য যত রুকু করছি, যত তাসবিহ, যত জিকির, যত দোয়া, দোয়া মাসুর আছে না নাই? তাশাহুদ আছে না নাই? এটা একটা দোয়া। আমার বন্ধুগণ, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আছে না নাই? কয়, আমি যত দুরূদ, যত দোয়া, যত জিকির, যত কোরআন তেলাওয়াত করছি, 400 বছরের সব তুমি নিয়ে যাও, আর তোমার একবারের সুবহানাল্লাহ আমারে দিয়া দাও। এই লোক আরো তাজ্জুব হয়ে গেল, আরে তুমি 400 বছর যাবত নামাজ পড়তেছ, সব আমারে দিয়া দাও, আমার একবারের সুবহানাল্লাহ তুমি নিয়ে যাইতে চাও, ঘটনা কি? ওই লোকটা বলতেছে, আমার 400 বছরের নামাজ, তেলাওয়াত, জিকির, আজকার, দোয়া, কালাম কিছুই মিজানের পাল্লায় উঠবে না, আর তোমার একবারের সুবহানাল্লাহ আমার আল্লাহর মিজানের পাল্লায় উঠবে। সুবহানাল্লাহ বলেন। আর একবারের সুবহানাল্লাহর সওয়াব মিজানের পাল্লাকে ভারী করে দিতে পারে। আল্লাহু আকবার। তাহলে এবার বুঝেন, সুবহানাল্লাহর দাম আছে না নাই?